একটু হাত তুলে নেবেন। আমি যেভাবে তুলছি এভাবে তুলেন। বিসমিল্লাহ, সবাই বলে বিসমিল্লাহ। একটু পকেটে হাত দেন, বিসমিল্লাহ দেন, দেন দেন দেন, আমি দিতেছি, চিন্তা করেন না।
আমার নানা ভাই 1000 টাকা দিচ্ছে।
ওরে হ্যাঁ নেন, তাহের তো দিছে এটা কর।
আলহাজ মাওলানা খুরশিদ আলম, মাশাআল্লাহ, আল্লামা তাহেরী হুজুর কেবলা দিয়েছেন 1000 টাকা।
আমি শুরু করছি, ভালো আছেন? আমার পরে যা বসে তাও দিছি। মারহাবা জোরে বলেন, সবাই জানি এটা কিন্তু মাহফিলের সৌন্দর্য। ওই আমার ভাই, ওই যে আমাদের কামাল ভাই, তিনিও দিয়েছেন অনেক টাকা। মারহাবা জোরে বলেন।
হুমায়ুন বাইক গ্যালারি থেকে দিচ্ছে 5000 টাকা, আগামী মাসে দিবে 5000 টাকা। আরে বেটা
করে
হুমায়ুন দেখ কি এটা,
দেখ, এটা দেখো, এটা দেখো, সকলে বলে আলহামদুলিল্লাহ। আর কেডা? আর কেডা?
Humayun bike gallery,
Humayun bike gallery.
আমাদের হিলফুল ফুজুল যুব পরিষদের সদস্য,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হিলফুল ফুজুল যুব পরিষদের সদস্য বাইক গ্যালারি দিলেন 5000 টাকা, মানে মারহাবা।
উনি দিলেন 5000, আগামী মাসে দিলেন 5000। সার বধুয়া আবু তাহের ভাই দিলেন 10,000 টাকা।
সার পদুয়া আবু তাহের ভাই দিলেন 10,000 টাকা, বলে মারহাবা। আল্লাহ কবুল করেন।
প্রবাসী মোহাম্মদ ফারুক হোসেন দিয়েছেন 3000 টাকা।
প্রবাসী মোহাম্মদ ফারুক ভাই দিলেন 3000 টাকা, মারহাবা গণ। দেখছেন নি? এগুলো কিন্তু ওয়াজ না ওয়াজ করে কিন্তু এটা পারতাম না, দেখছেন, সহজ করে দিলাম। আর কে দিবেন? সবাই হাত, সবাই দেন, সবাই দেন, একটা হাত বাদ না যায়। আমার মনে হয় 100 করে টাকা দিলে 2 লক্ষ টাকা দেন। আরেক ভাই দিলেন অনেক টাকা, মারহাবা।
একজনে দিছে 250, আরেকজনে দিছে 100।
একজন 250, একজন 100, মারহাবা। আল্লাহ কবুল করুক, আমিন কর। আর কে দিবেন?
আরে ও বেটা, তোরা এদিক দিয়ে যাস না।
আর কে দিবেন ইনশাল্লাহ? ফাহিম আমার রুহানি সন্তান, মা ফাহিম দিছেন 500 টাকা, বলি মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন বলেন। আর কে দিবেন? 1500 আছে কেউ? মইন, ও আচ্ছা আচ্ছা, 200, হ্যাঁ মারহাবা। আল্লাহ কবুল করেন। সত্যি জিকিরের মাধ্যমে টাকাটা দেন। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, পড়ুন নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা লা ইলাহা।
মেহেদি
আমাদের প্রিন্সিপাল হুজুর মনে হয় আসছেন। নারে তাকবীর, নারে রিসালাত, সভাপতি মহোদয়ের আগমন, আল্লামা মুফতি আলী আকবর ফারুকী হুজুরের আগমন, নারে তাকবীর।
মেহেদি 500, খায়ের 500। আরে লেখে কে? এই বেটা মোহাম্মদ আব্দুল হালিম, আব্দুল হালিম আপনার হুরুয়া 2000 টাকা। মোহাম্মদ ফারুক, ফারুক তো হাজার, এই হালিম
এটা কে দিছে? এটাকে দিছে? এটি সাব্বির পলাশ 500, মাশাআল্লাহ।
আব্দুল কবিরাজ। আর ওমর ফারুক হলো 2000 টাকা।
দেন সবাই, দেন সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ফারুক কেডা? হালিমের নামে প্যাকেট দিয়ে রাখেন।
সবাইকে দিতেছেন টাকা? সবাই দেন, কেউ যেন বাদ না যায়।
মোহাম্মদ আব্দুল হালিম 2000 টাকা।
মোহাম্মদ আব্দুল হালিম 2000 টাকা, মোহাম্মদ ওমর ফারুক প্রবাসী 2000 টাকা।
মোহাম্মদ ওমর ফারুক প্রবাসী 2000 টাকা।
যদি কেউ থাকেন 1000 2000 দিবেন, আমার হাতে দিয়ে দিতে পারেন ইনশাআল্লাহ।
মোহাম্মদ ফয়সাল লিখে দে। মোহাম্মদ ফয়সাল হোসেন আগামী বছর একটা খাসি দিবে।
মোহাম্মদ ফয়সাল হোসেন আগামী বছর মাহফিলের জন্য একটা খাসি দিব, হরুয়া। মারহাবা কর। ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে বাকি তুলতে হবে নাকি?
জি জি, একটু হালকা।
বাকি তুলতে হবে? আল্লাহ কয়কে বাকি বাকি এই প্যান্ডেলটা তুলে দিই, ওটাই দিব।
জি জি জি।
এই প্যান্ডেলের মাইকটা উঠাই দিব। টোটাল কত লাগে? টোটাল প্যান্ডেলের মাইকটা কত লাগে?
প্যান্ডেলে মাইকে প্রায় 60,000 টাকা।
60,000। এটা আমার জন্য কোনো ব্যাপারই না, যদি আপনারা দেন। মারহাবা। আমি বেশি এখন মোট 60,000 টাকা লাগে তো, যেটা কইছি এটাই ঠিক আছে তো? এক কামাল ভাই কো, কামাল ভাই কো, ও এটা খুলে না, অনেক গরম কিন্তু। একটা লোক হাত তোলেন, হুজুর এ আগামী প্যান্ডেল বাবদ আমি 20,000 টাকা দিব আমার আব্বা আম্মার রুহের মাগফিরাতের। একটা লোক দিবেন, এটা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে দিবেন। এটাকে এক বছর পরে দিবেন, কিন্তু আল্লাহ পাক আপনাকে অনেক অঢেল সম্পদের মালিক বানিয়ে দিবেন। দেন একটা লোক দেন 20,000 টাকা আগামী বছর আব্বা আম্মার রুহের মাগফিরাতের জন্য। কে দিবেন? একটা কামাল ভাই, ভাইস চেয়ারম্যান। কামাল না, কামাল ভাই লাইক করে বলছি তো, যে বক্তব্য দিছে না, আমরা হুজুর দিতে পারি। মারহাবা করবেন না, মারহাবা। এবং না হুজুর, হুজুর দার্থহীন কণ্ঠে বক্তব্য দিচ্ছে, মারহাবা কর।
আমার বলবার অ্যামাজিং ফিগার তো। মারহাবা কোন। কামাল হোসেন ভাই দিলেন,
মাঠে যারা কালেকশন করছো তোমরা তোমাদের টাকাগুলো স্টেজে নিয়ে আসো,
কামাল হোসেন ভাই দিলেন 20,000 টাকা, বলেন মারহাবা কোন।
স্টেজে নিয়ে আসো।
আল্লাহ কবুল করুন, আমিন কোন। আল্লাহ সমাজের কল্যাণে আপনি কবুল করেন, আমিন। এখন চারজন খলিফার মহব্বতে চারজন লোক দিবেন 10,000 করে, বিসমিল্লাহ। একজন লোক দিবেন সিদ্দিক আকবরের মহব্বতে 10,000 টাকা। নাম কি? দাঁড়ান যুবক ভাই, দাঁড়ান একটু, দাঁড়ান। আপনি দাঁড়ান কামাল ভাই, উনি দেখেন মোহাম্মদ মাসুদ, কামেরদার মাসুদ 10,000 টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন।
মোবাইল নাম্বারটা একটু নিয়ে আসো।
আপনার নামটা বলেন, বাড়ি কই? বড়ুয়া পশ্চিমপাড়া। মোহাম্মদ রনি, 10,000 টাকা, বলেন মারহাবা। দুইজন গেছে, আর দুইজন লাগবে। একজন দিবেন ইমাম হোসাইনের মহব্বতে, আরেকজন ইমাম হাসানের মহব্বতে। ডান পাশ থেকে একজন দেন 10,000 টাকা, আর এই পাশ থেকে দেন একজন 10,000 টাকা। কে দিবেন? হাত তোলেন। দেখেন এতগুলো লোক আপনাদেরকে তাকায় রয়েছে, এটা কিন্তু সাধারণ জিনিসটা। এতগুলো মানুষ নিয়ে দোয়া নেওয়া ভাগ্যের ব্যাপার। আরেকজন দেন 10,000 টাকা, কই? আর একজন দেন 10,000। ও নাম কি? ও মা, রাসেল এদিকে উঠ। রাসেল স্বাধীন, ঠিক আছে, আমার খুব আদরের। হ্যাঁ আলহামদুলিল্লাহ। রাসেল সে দিবে 10,000 টাকা, বলেন মারহাবা। ওরা ইটালিতে আমার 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 ব্যাপারে খুব প্রতিবাদ করছে, অনেক পোলাপান। মারহাবা কোন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা নেক হায়াত দান করুক, আমিন কোন। না ওর দোষ নেই, আমি তো 10,000 চাইছি, আমি 10 চাইছি, 10 চাইছি, আমি তো 20 চাইছি না। যাক, লাস্টের একজন দেন 10,000, আরেকজন একজন 10, মোট কত হয়েছে? 50। বলছি না ব্যাপার না, যদি আপনারা দেন হয়ে গেছে। আর একজন দিবেন 10,000 টাকা। কে? এই পাশ থেকে একজন লোক পাই নাই। বাবা একজন দাঁড়ান তো দেখি, একটা যুবক দাঁড়ান, যুবক। দেখেন দান করলে দন বাড়ে। আর সাখিও হাত কই পেয়ে গেছে এদিক দিয়ে। নাম কি বাবা? দুইজন নাকি এখানে? ওই দুইজন পেয়ে গেছে, নিমু নাকি? দুইজন, দুইজন। আচ্ছা এখন নামটা বলেন, নামটা বলেন। ইসমাইলের পিছনের জন মাহবুব, ইসমাইল আর মাহবুব। আচ্ছা একজন কমিটির লোক যান, গিয়ে মোবাইল নাম্বার নিয়ে আসেন, যেন ধরতে সুবিধা হয়।
মোবাইল নম্বরটি আনবি না তোরা?
ইসমাইল মোবাইল নাম্বার দিয়ে, মাহবুব মোবাইল নাম্বার দিয়ে দাও ইনশাআল্লাহ। মারহাবা জোরে কোনা কেন বাজান?
ভলান্টিয়ার তোমরা মোবাইল নম্বরগুলো সংগ্রহ করো।
কয়জন এসে? 60 মানে 70,000 গেছে। টাকা কি বাড়ছে কিছু?
মোহাম্মদ ফয়সাল হোসেন দিবেন 10,000 টাকা।
মোহাম্মদ ফয়সাল সাহেব দিলেন 10,000 টাকা, মারহাবা কন। কত হইছে? আমি 1 লাখ না তুললা সকাল 8টা বাজে যেতাম এখান থেকে। যে লাইন পাইছি, এটা টেহার বাপের বাড়িতে করছি।
মোহাম্মদ বিল্লাল হোসেন,
এটা বলে নবীর মহব্বত, জানে এবং মালে নবীকে ভালোবাসতে হবে, মারহাবা কন। কেডা?
মোহাম্মদ বিল্লাল হোসেন আরুদ্দার 10,000 টাকা, হুরুয়া উত্তরপাড়া।
মোহাম্মদ বিল্লাল হোসেন আরতদার, হরুয়া উত্তরপাড়া, 10,000 টাকা, মারহাবা কন। কত হইছে?
মোহাম্মদ ফয়সাল হোসেন, ফয়সাল হোসেন 10,000 টাকা, হুরুয়া পূর্বপাড়া।
90। এটা আপনি আর কয়েন না তো, আপনি মোহাম্মদ ফয়সাল হোসেন হরুয়ার পূর্বপাড়া 10,000 টাকা, মারহাবা। এটা লেখছি তো 90,000 হইছে। আর একজন দিবেন 10। না না না, এটা ফয়সালটা।
মোবাইল নম্বর আছে
আর একজন 10, লাস্টের একজন 1 লাখ মিলাই দিলাম, শেষ ফিনিশিং। না থাকলে দুইজন 5 5, পাক পাঞ্জাতের মহব্বতে 5,000। কে দিবেন? নাম বলেন।
তাজুল ইসলাম।
শালকিয়ার তাজুল ইসলাম দিবে 5,000 টাকা, মারহাবা কন। আরেকজনদের 5, লাস্টের 5 পাইবেন। আচ্ছা, লাস্টের আরেকজনদের 5,000, 1 লাখ মিলিয়ে।
আমার নানা ভাই দিবে 5,000।
না, আপনার নানা ভাই নাম কি?
মাওলানা আলহাজ মাওলানা খুরশিদ আলম,
আলহাজ মাওলানা খুরশেদ আলম তালুকপাড়া, তিনি দিলেন 5,000 টাকা, বলেন মারহাবা কন।
তালুকপাড়া।
আল্লাহ কবুল করুন, আমিন বলেন। কত হইছে টাকা? চাইছিলাম কত? বলছি না ব্যাপার না, যদি আপনারা দেন 10-এর লাঠি একের বোঝা। আর কে আছে? আর দিয়েন না বাজান।
মোহাম্মদ রাসেল হোসেন
আচ্ছা, ওই একজন, নাম কি?
ভলান্টিয়ার দাও, শালুকিয়া, শালুকিয়া।
নাম কি? আব্দুল মালেক,
আব্দুল মালেক শালুকিয়া, শালুকিয়া।
শালুকের আব্দুল মালেক, 5,000 টাকা, মারহাবা কন। আর কেডা? আব্দুল সাত্তার দিলেন, বাড়ি কোথায়? শালুকি আব্দুল সাত্তার সাহেব দিলেন 5,000 টাকা, মারহাবা কন। 1,10,000। আরেকটা কেডা?
আচ্ছা,
আব্দুল সুবহান শালুকিয়া। এই কমিটি লোক পারেন না, নাম্বার 10, মারহাবা কন।
এটা নাম্বার লাগতো না, আমার বাকি না।
ও, আপনার বাইক না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বসেন বাবা, আর দিয়েন না। এরকম দিলে সারাই তো নন যায়।
শেখ ফরিদ হুরুয়া, উনি দিবেন 10,000 টাকা।
শেখ ফরিদ হরুয়া, উনি দিবেন 10,000 টাকা, বলে মারহাবা। কত হইছে টোটাল?
প্রবাসী
1,20,000। আচ্ছা, আর কে দিবেন?
রাসেল হোসেন হুরুয়া পূর্বপাড়া।
রাসেল হোসেন হরুয়া বরুড়া বাজার, ইসমাইল,
না, আন্দাজি কথা।
কত এনো? ও আমি গুনছি না, এমনি করতে পারছি না, গো নিতে পারছি।
10,000 টাকা এটা নগদ।
মারহাবা জোরে গন। নগদ আয় পড়ছে প্রায় 30-35 হাজার 50-এর মতন হইব। আলহামদুলিল্লাহ গন লাগে। আর 10 টাকা 20 টাকা যারা তুলছেন মেহেরবানি করে ব্যাগটা পৌঁছাই দিয়েন। আর কেউ আছে নাকি? মোট 1 লাখ কত হইছে? 25,000। কেডা?
দক্ষিণ পাড়া, উরুয়া দক্ষিণ পাড়া রাজ মোস্তফা দিবেন 5,000 টাকা।
দক্ষিণ পাড়া রাজ মোস্তফা 5,000 টাকা। মারহাবা গন। হয়েছে 1,30,000। যদি 6-4 কেউ থাকেন 5,000 দিবেন, বলতে পারেন। অন্তত পক্ষে 1.5 লাখ মিলাই দেওয়া যায়। এটা তো আমার লাগে কোনো ব্যাপারই নেই ইনশাল্লাহ, যদি আপনারা দেন। এটা সে
মোহাম্মদ রুবেল হোসেন দিবেন 500 টাকা।
মোহাম্মদ রুবেল হোসেন দিবেন 500 টাকা। তুমি দিবা? ও ক্যামেরাম্যান দূর যেমনি দূর দাইছে মনে হচ্ছে 10-20 হাজার টাকা লইছে। আর 4 জন লোক লাগবে শেষ কালেকশন। বিসমিল্লাহ, 1 5,000। কে হাত তোলে? এই বাসের নাম কি?
নাম কি? একজন যাস না বেটা, তোর দিয়ে না।
নাম কি? না দিবে? যাক, ফিনিশিং দিয়ে দিলাম। এরপরে সুযোগ পাইলে 20,000 টাকা তুলে দিয়ে যাবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, জোরে বলেন সবাই দুরূদ শরীফ বলেন আল্লাহুম্মা। বাজান কষ্ট নিয়েন না বাজান, এখন যে কাজটা করছি অনেক বড় কাজ করছি, কিন্তু ফাঁকে দেন শেষে কিন্তু এই কামটা হইল না। এই যে 1,30,000 টাকা তুললাম, আর এই যে নগদ তুললাম প্রায় মোটামুটি, আর বাংতি বলতে গণি না এখনো। আমার খুব একটা শখ 1.5 লাখ টাকা মিলাইতাম, কিন্তু
আমাদের হিলফুল ফুজুল সংগঠনের কর্মী মোহাম্মদ আমির হোসেন, বাবুর্চি আমির হোসেন দিবেন 5,000 টাকা।
বাবরসে আমির হোসেন সাহেব হিলফুল ফুজুল সংগঠনের সদস্য, তিনি দিবেন 5,000 টাকা। বলেন মারহাবা।
বড়ুরা সুমন ট্রেডার্স প্রতি বছর দিবেন 5,000 টাকা।
1,35,000 চিনি। বড়রা সুমন ট্রেডার্স প্রতি বছরই দিবেন 5,000 টাকা। মারহাবা কন। 1,40,000 হয়েছে নি? আরেকজন দেন, দুইজন। বলেন এত লোক নিয়ে মা বাপের জন্য দোয়া চাওয়াটা পাওয়াটা ভাগ্যের ব্যাপার। কথা বলেন ঠিক কি নেই? আমার ডান পাশ থেকে একজন দেন 5,000, বাম পাশ থেকে একজন দেন 5,000। কে দিবেন হাত তুলে? একদম উদার মনে, উদার মনে, বড়রা এবং হরুয়ার মানুষ, উদারপন্থী মানুষ। আপনি দাম কি?
মোহাম্মদ ইয়াসিন বড়ুয়ার ইয়াসিন 5000 টাকা, মারহাবা।
পদুয়ার বাড়ি আছেন 5000 টাকা।
বদর বাড়ির ইয়াসিন। আর একজন লাস্ট 5000 শেষ। নাম কি? কবির হোসেন বরুড়া।
বরুড়া, বরুড়া।
কবির হোসেন বরুড়া 5000 টাকা বলি মারহাবা বলেন। আর দিয়েন না, মাফ চাই, আর দিয়েন না প্লিজ। নিতাম দিলে না করে কেন? নাম কহ পাগলা
হিলফুল ফুজুল যুব পরিষদ।
নারায়ণ। এটা লইল মাসুদ দিগলগাঁওয়ের 2000 টাকা, আরে 5000 টাকা। কেডা কেডা কে নাম? খোকন। খোকন দিবে 5000 টাকা, বলি মারহাবা বলেন। এ টাকা হইছে 1,60,000।
খোকন ভান্ডারি
চাইছিলাম কত, হইছে কত? তাহলে এটাই রহমত, এটাই কি রহমত।
জিসান উত্তরপাড়া 1000 টাকা। জিসান,
আল্লাহ কবুল করুন, আমিন করুন।
এই খোকন ভান্ডারি বেগাত্তাপুর লেখছো?
বাবারি বাবা,
খোকন ভান্ডারি বেগাত্তাপুর 5000 টাকা।
আল্লাহ কবুল করুন, আমিন। সবাই দরুদ শরীফ বলেন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আর এনের আইসেনি বড়ুয়া উত্তরপাড়া কাউসার দিবে 10,000 টাকা।
বড়ুয়া উত্তরপাড়া কাউসার দিবে 10,000 টাকা, মারহাবা কোন। এটা কি? কত কত কত? ও ক্যাশ দিয়ে দিছেন, মারহাবা। কবির কবির কবির
কবির এটা, কবির এটা কেটে দাও, কবিরের নামটা ইয়ে দিয়ে দাও। কবির দিঘির পার কবির, এটা নগদ।
কাতার প্রবাসী হরুয়া পশ্চিম পাড়া আগামী বছর মাহফিলে দিবে 10,000 টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন করেন। প্রবাস জীবনকে সুখময় করেন, আমিন। কবির নগদ দিয়েছে, টাকা মোট কত হইছে?
জিসান দিবেন 1000 টাকা। জিসান
1,70,000, 1,70,000। মারহাবা কর।
মোহাম্মদ জসিমউদ্দিন উত্তরপাড়া 5000 টাকা।
মামা জসিমউদ্দিন উত্তরপাড়া 5,000 টাকা, 75, 75। আর একজন 5 দিয়ে 80 মেলে দেন না, মারহাবা কর। নাই লাগতো না, পরে করুন না। সকলে বলে আলহামদুলিল্লাহ। কষ্ট পাইছেন আপনারা? এইভাবে সাজাইছে বলেই তো আপনারা আজকে আর সানন্দে বসতে পারছেন। এই পরিবেশ আগামীতে আরো সুন্দর করে করে দেবেন ইনশাআল্লাহ। সবাই বলেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ ইউসুফ, বরুড়া মদিনা মার্কেট, 5000 টাকা।
মোহাম্মদ ইউসুফ, মদিনা মার্কেট, বড়ুয়া, 5000 টাকা। মারহাবা কর। কত হইছে বাবা? 1,80,000 হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা যেভাবে দেওয়া শুরু করছেন আমার মনে হয় বাড়ি করে দিলাম মনে হচ্ছে।
হিলফুল ফুজুল যুব পরিষদে এই বছরও তারা যুবকরা অনেক দিছে।
অনেক টাকা দিছে।
তবে এই বছর তারা আগামী বছরের জন্য তাদের শর্ত হলো আপনি আসতে হবে, তারা 50,000 টাকা দিবে।
আর এটা কি দেখো না কয়, মানে আগামী বছর আমি আইতি এই শর্তে দিব 50,000 টাকা। 2 লাখ পারিসিনি রে বাবা, 2 লাখ 25। বাবা এখন আমার যে আওয়ার ব্যাপারটা না, রাজি যে ওই চিনি বলতে রাজিটা তো এখন ডাইরেক্ট স্যার কোন জান, বুঝছেন না?
আপনি ওয়াজ করা লাগতো না, হাজিরা দিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে।
কি করেন আপনারা, রাজি আছেন নে?
আরে কি অবস্থা এগুলো, কি ভয়ঙ্কর অবস্থা। তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি মোদের পাড়ের তরি, তুমি তুমি নিদানে ওরানে ওয়ালা ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। আর হৃদয় নামে ফুলদানিতে, হৃদয় গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? গভীর মনোযোগ। আমাকে বিষয় দেওয়া হয়েছে আহলে বায়াতের মহব্বত। আহলে বায়াতকে মহব্বত করা শুধুমাত্র আমাদের দাবি নয়, আহলে বায়াতকে মহব্বত করা শুধুমাত্র আমার নবীজির দাবি নয়, আহলে বায়াতকে মহব্বত করা আমার আল্লাহর দাবি। কথা বলেন ঠিক কিনা?